আসসালামু আলাইকুম, RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর 2025 ডাটা এন্ট্রি কাম কম্পিউটার অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের জন্য পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। তো যাই হোক, আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওটি হাজির হয়েছি। তো আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যারা চাকরি কিংবা ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে আপনাদের সেটা বিসিএস, ব্যাংক জব, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক কিংবা সরকারি যে কোনো চাকরি পরীক্ষার, তাই আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা যারা RM Online Tech প্রথমবার দেখে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের যে নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ঢুকেও আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়া আরো অন্যান্য আরো ভিডিওগুলো আছে, সেগুলো দেখতে পারবেন। এছাড়া আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আরো যে বিজ্ঞপ্তি বা সার্কুলারগুলো দেখতে পারবেন, সেগুলো হচ্ছে আপনার সরকারি চাকরি, bank job, NGO, sales marketing job, railway job অথবা ডিফেন্সের জব, বেসরকারি আর অন্যান্য জবগুলো। তো আমি আর কথা বাড়াবো না, এই ভিডিও শেষ করছি। তো আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা যে মূল ভিডিওতে যাবো, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে 2025 ডাটা এন্ট্রি কাম কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা হয়েছিল লিখিত, সেই পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে, তারিখ হচ্ছে 8/8/2025। প্রথমত যে কোশ্চেন বাংলায় ছিল 20 মার্কের, এক কথায় প্রকাশ, পাঁচটি এসেছিল, পাঁচটি হচ্ছে আপনাদের জন্য 5 মার্কের। ক নম্বর কোশ্চেনটি ছিল জনবহুল স্থান কোনটি, মানে আমরা জনবহুল স্থানকে কি বলে থাকি, সেটি হচ্ছে জনাকীর্ণ। খ নম্বর কোশ্চেনটি ছিল ঝনঝন শব্দ, এই ঝনঝন শব্দ এক কথা প্রকাশ আমরা কি বলে থাকি? ঝনঝন শব্দ এক কথা প্রকাশ আমরা ঝংকার অথবা ঝংকার বলে থাকি। তারপর হচ্ছে গ নম্বর, ঘাম ঝরে পড়েছে এমন। তো অ্যান্সারটি কি হতে পারে? ঘাম ঝরে পড়েছে এমন, এটাকে আমরা গলদঘর্ম বলে থাকি। এরপর হচ্ছে গবাদি পশু পাল, আমরা এক কথায় এটাকে কি বলে থাকি? বাথান। অ নম্বর কোশ্চেনটি হচ্ছে ওষুধ সংযোগে রক্ষিত মৃতদেহ, এটিকে আমরা কি বলে থাকি? মমি। তো এক কথা প্রকাশ যে পাঁচটি কোশ্চেন ছিল, তো এরকম ভাবে আপনাদের অন্য পরীক্ষা এক কথা প্রকাশ আসবে, তা আপনারা আরো বিস্তারিত এক কথা প্রকাশগুলো আপনারা দেখে নেবেন। আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। 2 নম্বর কোশ্চেন যেগুলো আসে সেগুলো হচ্ছে অর্থসহ বাক্য গঠন করুন। তো অর্থসহ বাক্য গঠন করুন, যেমন হরি ঘোষের গোয়াল। তো এটা যে বাক্য গঠন করতে হবে এর অর্থটা আমাকে জানতে হবে। এর অর্থ হচ্ছে বহু অপদার্থ ব্যক্তি সমাবেশ। তো এরপর হচ্ছে খ নম্বর বিন্দু বিসর্গ, আমরা এটাকে কি বলে থাকি? সামান্য সম্ভব। ঘ নম্বর হচ্ছে টিকা ভাষ্য, যা দীর্ঘ আলোচনা। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ছোট বড় সব কাজ। ফতনবাব, সম্বলহীন বড়লোকি ভাব। তাহলে 2 নম্বর অর্থ সহ বাক্য গঠন হয়ে গেল 5টি। এরপর হচ্ছে 3 নম্বর থাকবে রচয়িতার নাম লিখুন। যেমন এখানে আপনি বিভিন্ন রচনা বা প্রবন্ধ বা এগুলো দেওয়া থাকবে, আপনারা সেগুলোর রচনা কে লিখেছে সেগুলো আপনার নাম লিখতে হবে। যেমন কৃতদাসের হাসি রচনা করেছিলেন কে? শওকত ওসমান। বিধ্বস্ত নীলিমা শামসুর রহমান। লোক লোকান্তর লিখেছেন আল মাহমুদ জাহানারা। জাহানারার যে এটা এখানে অ্যান্সারটা দেওয়া নাই, তো আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে সিন্দাবাদ, সিন্দাবাদ রচয়িতা হচ্ছে ফররুখ আহমেদ। তো রচয়িতার নামগুলো এরকম আসবে, আপনারা বিভিন্ন প্রবন্ধ বলেন, উপন্যাস বলেন, যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই কবির নামগুলো বা লেখকের নামগুলো মুখস্থ করে রাখবেন। 4 নম্বর কোশ্চেনটি শব্দের অর্থ লিখুন। এগুলো হচ্ছে ইগো ফ্রান্স।
আমরা এটাকে বলা হয় থাকি আন্তর্জাতিক মিশ্রিত ভাষা যেটা। এরপর হচ্ছে রিহার্সাল, যেটা হচ্ছে নাটকের মহড়া বা পুনরাবৃত্তি। তারপর হচ্ছে সার্জিয়ন মানে অস্ত্র চিকিৎসক যাকে বলা হয়। তারপর হচ্ছে ট্রাইব্যুনাল, যেটি হচ্ছে জনতা বা আদালত। আর এরপর হচ্ছে এটি ক্রিয়েটিং মানে এটা হলো হচ্ছে শিষ্টাচার। তো শব্দ অর্থ লিখুন শেষ। এরপর হচ্ছে 4 নম্বর ট্রান্সলেশন ইনটু ইংলিশ, মানে আপনার বাংলা আছে সেটাকে আপনার ইংলিশে করতে হবে। বাংলায় ট্রান্সলেশন ছিল সুস্থ জীবনের জন্য সুষম খাবার প্রয়োজন। সুষম খাদ্যের জন্য প্রচুর অর্থবিত্ত প্রয়োজন পড়ে না। সুষম খাবার বলতে আমাদের শরীরের ভিতরকার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সুস্থতার জন্য যে খাদ্য প্রয়োজন সেই খাবারকে বোঝায়। যেমন কচু শাক চোখ ভালো রাখে, লাল শাক রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, পেঁপে লিভার ভালো ভালো রাখে, এছাড়া হচ্ছে আমরা কামরাঙ্গা রোগ প্রতিরোধ বাড়ায়। এই যে বাংলা আছে সেটাকে আপনাকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। তো অ্যান্সারটি হচ্ছে মানে a balanced diet is essential for a healthy life. তো প্রথম লাইনটির অ্যান্সার এটা। তারপর হচ্ছে it does not require a lot of money. A balanced diet refers to the food needed to keep the body various organs functioning properly. Taro leaves help keep the eyes healthy. Red amaranth increase the hemoglobin in the blood. Papaya keeps the liver healthy and fruit like hog plums and star fruits help boost immunity. তো ট্রান্সলেশনটা আপনার একটু ভালো করে দেখে নেবেন এবং এই ধরনের আপনার ট্রান্সলেশনগুলো এসে থাকে। তারপরে কোশ্চেন হচ্ছে make sentence with the following. তারপরে আপনার সেন্টেন্সটা দেওয়া আছে, সেই সেন্টেন্সটাকে আপনার বাংলায় লিখতে হবে। এমনকি মেক সেন্টেন্স মানে একটা বাক্য তৈরি করতে হবে এখানে বলা হয়েছে। ফ্রান্স লিভ যাকে বলা হয় বিনা অনুমতিতে প্রস্থান। এখানেও একটা সেন্টেন্স তৈরি করে দেবেন। ইভেন থ্রো বাংলা দেওয়ানে আপনার গুগল ট্রান্সলেশনে গেলে আপনার ইভেন থ্রো লিখলে আপনার ট্রান্সলেশনটা চলে আসবে, আমি করে দেখালাম না। এরপর হচ্ছে C2 অর্থ হচ্ছে বিবেচনা করা। অলিভ ব্রাঞ্চ অর্থ শান্তির বার্তা বা প্রতীক। এরপর হচ্ছে টু টু ট্রু টু ওয়ার্ড মানে কথা রাখা। 7 নম্বর কোশ্চেন হচ্ছে fill in the blank with preposition. তো আমরা অ্যান্সার গুলো করতেছি। এটা হচ্ছে 6 নম্বর গেল, এবার হলো 7 নম্বর প্রিপোজিশন মানে English part. He is blind, অ্যান্সারটি হবে of one eyes. Food is essential dash healthy. Food is essential সাথে সাধারণত টু বলবে, to healthy. I am tired dash hearing the same old story. Tired এর সাথে অফ হবে। I am tired of hearing the same old story. There is no remedy. রেমেডির পর ফর হবে this dress, মানে এক নির্দিষ্ট করে বলছি এখানে। I was born মানে বয়স বোঝাচ্ছে, যার জন্য এখানে কি প্রিপোজিশন হবে ইন 1999। তো প্রিপোজিশন পাশে চলে গেল। এরপর হচ্ছে রাইট the authority, আবার একই রকম আপনার বাংলা যেমন লেখকের নাম এসেছিল এখানে। তো দেখেন প্রথম অ্যান্সারটি ছিল অ্যানিম্যাল ফার্ম, কে লিখেছেন? এ ফেয়ারওয়েল টু আর্মস লেখকের নাম, এবং Caesar and Cleopatra, Hard Times, Pride and Prejudice. তো অথরিটির নাম আছে, আপনারা এটা মুখস্থ করে নেবেন। আমি একটু দ্রুত শেষ করে দিচ্ছি, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার জন্য। গণিত, সাধারণ গণিত থেকে 20 মার্ক থাকবে। যেমন 9 নম্বর কোশ্চেন হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার এবং প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি হবে? তো সাধারণত এটা পাটিগণিত অঙ্ক। প্রথমত আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে চৌবাচ্চাটির আয়তন। এটা একটা সূত্র আছে, চৌবাচ্চার আয়তন সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য হচ্ছে 3, প্রস্থ 2 এবং উচ্চতা হচ্ছে 4। তাহলে অ্যান্সারটি হবে কত? গুণ করে 24 ঘনমিটার। তারপর আপনারা এটাও একটু জেনে রাখবেন, আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানি ধরে কত, মানে 1000 লিটার। তাহলে 24 ঘন মিটারে পানি ধরবো কত? তাহলে 2400 লিটার। তাহলে বিশুদ্ধ পানি ধরবে কত? 24,000 লিটার। ঠিক আছে, আপনার এরকম ভাবে সমাধানটা করতে হবে। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি হোস্টেলে 20 জনের জন্য 30 দিনের খাবার মজুদ ছিল। মানে একটি হোস্টেলে 20 জনের জন্য 30 দিনের খাবার মজুদ ছিল। 10 দিন পরে হোটেল থেকে 8 জন চলে যায়, এই 20 জন থেকে 8 জন চলে যায়।
তারপর হচ্ছে তার 10 দিন পর আবার নতুন 23 জন আসে, তাহলে অবশিষ্ট খাবার কতদিন চলবে? তো আপনাদের পয়েন্ট ভাবে কাজ করতে হবে, যেমন 20 থেকে আপনার 8 জন লোক সংখ্যা মাইনাস করতে হবে, এরপর হচ্ছে দিন সংখ্যা মাইনাস করবেন, 30 দিন থেকে 10 দিন, 30 থেকে 10 দিন মাইনাস করলে 20 দিন হবে। এখন আপনারা লিখতে পারেন এই যে 20 জনের, তো 20 জনের খাবার মজুদ আছে কতদিন, 30 থেকে যে 10 বাদ গেছে তাহলে কয়দিন, 20 দিনে। তাহলে 20 জনের খাবার মজুদ আছে 20 দিনে, তো একজনের খাবার মজুদ আছে কত, আপনাকে একজনের বের করতে গেলে কি 20 20 করতে হবে। আর হচ্ছে এরপর আমরা বের করছি কত, অবশ্য লোক সংখ্যা বের করছি যে 12 দিন, তাহলে কত দিন চলবে। তাহলে যেমন 20 জন থেকে যেমন 8 জন চলে গেল, তাহলে সদস্য থাকে কয়জন, 12 জন। তাহলে 12 জনের খাবার মজুদ থাকে কতদিন, তাহলে 20 গুণ 20 উপরে 12 নিচে আপনি ডিভাইড করলে কত হবে, 3 দিয়ে আপনি 4 দিয়ে কাটবেন, 3 4 12, 4 5 20, তাহলে উপরে হবে কত, 5 20 100 আর নিচে 3। তো ভাগ করলে আপনার ফল হবে, সরি ভাগ আগে না, এখন অবশিষ্ট দিনটা আমার বের করতে হবে যে বাকি থাকে। বাকি থাকে এটা কাজ করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, বাকি থাকে 100/3 মাইনাস কি 10, এবং নতুন লোক সংখ্যা, এটা তো আপনারা পারবেন, এটা আমি আর বোঝাবো না। এটা হচ্ছে 100 এবং 3 10 30, তাহলে 100 থেকে 30 বাদ দিলে 70 আর নিচে 3 3 থাকবে, আপনারা এটা পারেন। এরপর হচ্ছে নতুন লোক 12 আর হচ্ছে 23, 12 আর 23 করতে পেল, একটু দেখে নেন আপনারা। বলছে তারপর আবার 10 দিন পর নতুন 23 জন আসা যুক্ত হয়, যার জন্য আপনাদের বাকি অংশ। নতুন লোক 12 প্লাস 23, তাহলে কত হবে 35 জন। তো 12 জনের খাবার মজুদ আছে 70/3 দিনের, তো একজনের খাবার মজুদ আছে এবং 70 এবং 12 গুণ উপর হবে, 3টা নিচে হবে। এখন 45 মানে 35 জন পাইলেন আমরা 35 জন কি নতুন লোক, তাহলে আপনার আগে ছিল 12, আবার পরে 13 জন, তাহলে কত হলো নতুন 35 জন, তাহলে 35 জনের খাবার মজুদ আছে 70 গুণ 12 3 গুণ 35, আপনি এটা ভাগ করবেন, কাটাকাটি করবেন, সেক্ষেত্রে আবার অবশিষ্ট 8 দিন হবে। তা উত্তরটাই একদম 8 দিন হবে। তো এরপর 10 নম্বর কোশ্চেনটি চলে গেল। 10 নম্বরের পর হচ্ছে 11 নম্বর, এটা একটি ধারার অঙ্ক। এখানে একটু একটু ব্যতিক্রম, যেমন 16 মাইনাস 8 প্লাস 4 মাইনাস 2 প্লাস ধারাটি সপ্তম পদ বের করতে বলছে।
তাহলে আমরা জানি এটা অবশ্যই একটি গুণোত্তর ধারা। তাহলে লিখবো গুণোত্তর ধারা প্রথম পদ এ সমান 16 এবং সাধারণ অনুপাত, এই অনুপাত বের করতে -8 উপরে এবং 16 নিচে, তাহলে কত হলো -হাফ। তাহলে এন তম পদ এর সূত্র এটা মুখস্থ করবেন। এন তম পদ হচ্ছে এ আর এন মাইনাস ওয়ান, তাহলে 7টি পদ হলে কি হবে এ আর 7 মাইনাস 1। আপনারা সূত্র আগে বের করে তারপরে এই মানটা বসাবেন, ঠিক আছে? তো এর মান হচ্ছে কত 16, আর আর এর মান হচ্ছে -1/2, আর এখানে হচ্ছে এন মাইনাস ওয়ান, ঠিক আছে? তো বাকিটুকু অংশ আপনারা পারবেন, আমি আর বোঝাবো না। দেখবেন এন থেকে এন মাইনাস ওয়ান আছে, তাহলে 7 থেকে 1 গেলে 6 থাকে, আর 6 কি করলে কত হবে 1 কি গুণ করলে 1ই হয়, আর 2 হলে কত হবে, যেহেতু প্লাস 6 জোড় সংখ্যা আছে তাহলে এটা কি আর মাইনাস 8 থাকবে না, সেটা প্লাস 64 হয়ে যাবে। তো কাটাকাটি করলে হবে 1/4 অ্যান্সার। 1 নম্বর কোশ্চেনটি শেষ। এরপর হচ্ছে 12 নম্বর, 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো এই ধরনের কোশ্চেন না থাকলে আপনারা প্রথমে লিখবেন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সূত্রটা লিখবেন √3/4 a square। √3/4 লিখলেন, এর মানটা হচ্ছে 6 মিটার, মানে একটা বাহু হচ্ছে 6, তো 6 স্কোয়ার, 6 স্কোয়ার নিচে দেওয়া নাই উপরে, তাহলে কত হবে 36, তাহলে 4 নং 36, তাহলে 9 হবে, 9 √3। আর এটা পয়েন্ট যখন বের করবেন তাহলে 15 কত 15.59 হবে, এত বড় মিটার। এখন আপনাদের সাধারণ জ্ঞান কম্পিউটার বিজ্ঞান থেকে 10 মার্কে থাকবে। যেমন সংক্ষিপ্ত আকারে উত্তর দিন। এটি হচ্ছে ইনসুলিন কি? তো অ্যান্সারটি হবে ইনসুলিন হলো একটি হরমোন বা অগ্ন্যাশয় থেকে নিঃসৃত হয় এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাকে আমরা কি বলে থাকি? ইনসুলিন বলে থাকি। খ নম্বর হচ্ছে ডাবের পানিতে মূল্যবান কি উপাদান থাকে? ডাবের পানিতে সবাই আমরা জানি পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে এবং ম্যাগনেসিয়াম থাকে। খাবারের স্যালাইন উদ্ভাবক বা প্রতিষ্ঠানের নাম কি? খাবার স্যালাইন এটা প্রতিষ্ঠিত হচ্ছে ICDDRB, ICDDRB। সূর্যের হাসি কিসের প্রতীক? এটা হচ্ছে মা ও শিশু স্বাস্থ্য সেবার প্রতীক।
কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়? এইডস। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি? আমরা জানি সর্বদক্ষিণের জেলার নাম হচ্ছে কক্সবাজার। কোন ভিটামিন অভাবে রাতকানা হয়? এটা সবাই জানে, ভিটামিন এ। HFC এর পূর্ণরূপ কি? হাইড্রোফ্লোরোকার্বন। হাইড্রোফ্লোরোকার্বন। মানবদেহে হাড় ও জিনের সংখ্যা কত? মানবদেহের হাড় 206টি। এটা নাই যেহেতু, এর জন্য বাকি রাখলাম। জুলাই গণ অভ্যুত্থানের আবু সাইদ কত তারিখে শহীদ হন? এটা হচ্ছে 7 জুলাই 2024। তো এই ছিল আপনাদের জন্য ভিডিও, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সম্পর্কে কোশ্চেন ছিল। তো আমি আর বাড়াবো না। তো এই ছিল আপনার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যারা কম্পিউটার অপারেটর অর্থাৎ ডাটা এন্ট্রিতে কাজ করবেন তাদের এই যে ধরনের কোশ্চেনগুলো এসেছিল, আপনারা সেম একই ধরনের এই বাংলা থাকবে, ইংরেজি থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, গণিত থাকবে, এই ধরনের কোশ্চেন বা এই ধরনের প্রিপারেশন নিয়ে আপনারা স্যারের প্রস্তুতির জন্য এগিয়ে যান। তো আমি আর ভিডিওটি লং করবো না। যাই হোক, ভিডিওটা আপনাদের জন্য বানানো হয়েছে, যতটুকু পারেন উপকৃত হলে আমার ভিডিওটি সাকসেসফুল হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।